একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করে ইনকাম করতে চাইলে 100% আপনার চারটা ডকুমেন্ট লাগবে বাধ্যতামূলক। এই চারটা ডকুমেন্ট ছাড়া আপনার কখনোই আপনার ইউটিউব চ্যানেলটি আপনি মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে আমি এটাই জানাবো একটি চ্যানেল মনিটাইজেশন করতে কি কি বাধ্যতামূলক লাগবে। অ্যাজ এ আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, যদি না জানা থাকে তাহলে বলবো যে আপনি সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকুন। যদি এই ডকুমেন্টগুলোর একটা ডকুমেন্টও না থাকে তাহলে কিন্তু আপনার ইনকামটা আপনার হাত পর্যন্ত আসতে আপনার ঠেকেও যেতে পারে। তাহলে বুঝুন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। আজকে হয়তো ভাই ভিডিওটা অবহেলা করবেন, কিন্তু কাল পরশু আপনার অবশ্যই খুঁজতে হবে। বাধ্যতামূলক একটি চ্যানেল মনিটাইজেশন করে ইনকাম করতে চাইলে যে ডকুমেন্টগুলো লাগবে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রাথমিক অবস্থায় আমরা সকলেই জানি, আমরা সকল ইউটিউবার যারা ইউটিউবে চ্যানেল খুলেছে আমরা ইতিমধ্যে জেনে গেছি যে একটি চ্যানেল মনিটাইজ করতে প্রথম ক্রাইটেরিয়াটা কি, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম পিছনের 12 মাসের মধ্যে, এটা তো আমরা জানি। আর একটা উপায় রয়েছে 1000 সাবস্ক্রাইবার 10 মিলিয়ন শর্টস ভিউ পিছনের 3 মাসের মধ্যে, এটাও আমরা জানি। যে কোনো একটা উপায়ে আমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবো, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে আমরা তো সকলে ভিডিও আপলোড করি, নিজস্ব কন্টেন্ট। আমি ধরে নিচ্ছি আপনি নিজস্ব কন্টেন্ট আপলোড করেন, ইউটিউবের সমস্ত গাইডলাইন মেনে কাজ করেন, পলিসি মেনে কাজ করেন, সমস্ত নিয়মকানুন মেনে আপনি ইউটিউবে কাজ করতেছেন, ঠিক আছে। সব কিছু পূরণ হয়ে গেছে, আপনার সব কিছু পূরণ হয়ে গেছে, এখন আপনি অ্যাপ্লাই করতে যাবেন। এখন বাধ্যতামূলক আপনার চারটা ডকুমেন্ট লাগবে। চলুন আমরা এক একে জেনে নেই কোন কোন ডকুমেন্ট লাগবে একজন ইউটিউবারের। প্রথমত আপনার একটা স্বচ্ছ অ্যাডসেন্স অ্যাকাউন্ট লাগবে। স্বচ্ছ অ্যাডসেন্স অ্যাকাউন্টটা কি? যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটার কোনো ভেজাল থাকবে না, কোনো ভুল থাকবে না, একটা সুন্দর একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনার খুলতে হবে। আপনি ইউটিউবের পেমেন্টটা, যে ইউটিউবে যে আমরা ভিডিওগুলো ছাড়বো সেই ভিডিওতে যে অ্যাডগুলো আসবে সেই অ্যাডগুলো কিন্তু অ্যাডসেন্সের থ্রুতেই আসবে। আপনার এই ইউটিউব ভিডিওতে যতগুলো অ্যাড দেখানো হবে, আপনার দর্শকরা যা দেখবে সেই অ্যাডের যে মূল্যটা বা সে যে টাকাটা সেটা কিন্তু অ্যাডসেন্সে এসে জমা হবে। সেই অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে কোথায় যাবে জানেন? দ্বিতীয়ত যেটা আপনার লাগবে একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। এই অ্যাডসেন্সে থেকে আবার ব্যাংকে ট্রান্সফার করবে, ঠিক আছে। আর আপনি ব্যাংক অ্যাডসেন্স অ্যাকাউন্ট কার নামে ক্রিয়েট করবেন? আপনার যদি এনআইডি থাকে তাহলে আপনার নামে করবেন, আর যদি আপনার না থাকে আপনার ফ্যামিলির নামে করবেন, ঠিক আছে। আচ্ছা, তো একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তার পাশাপাশি একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আচ্ছা, একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার অ্যাডসেন্সের 3 নাম্বারে যেটা লাগবে অ্যাডসেন্সের ভিতরে আপনার সাবমিট করতে টিন সার্টিফিকেট। আসলে আপনি গভর্নমেন্টকে ট্যাক্স দেন কি না, টিন সার্টিফিকেট। আমরা বাংলাদেশি ইউটিউবার, আমরা বাংলাদেশি টিন সার্টিফিকেট আমাদের ওখানে অ্যাড করতে হয়েছে অ্যাডসেন্সে। আপনারও কিন্তু লাগবে একটা টিন সার্টিফিকেট লাগবে। তো আপনার যদি এনআইডি না হয় তাহলে অ্যাডসেন্স যেমন আপনি খুলতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি টিন সার্টিফিকেটও কিন্তু অ্যাপ্লাই করতে পারতেছেন না। তো আপনার যদি এনআইডি না থাকে আপনার মুরব্বীর নামে বা আপনার ফ্যামিলি কারোর নামে আপনি একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলে নেবেন, কারণ সিরিয়াল বাই কিন্তু আবার লাগবে। যেমন টিন সার্টিফিকেট লাগবে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্টে আপনার সাবমিট করতে, তো টিন সার্টিফিকেট আপনার একটা লাগবে বাধ্যতামূলক, তৃতীয় নাম্বার। চতুর্থত আপনার অ্যাডসেন্সটা ভেরিফাই করার জন্য এনআইডি কার্ড লাগবে, ঠিক আছে।
এনআইডি কার্ড লাগবে। অনেক সময় অনেক কিছু ভেরিফাইয়ের জন্য আপনার ড্রাইভিং লাইসেন্স লাগতে পারে, ঠিক আছে, পাসপোর্ট লাগতে পারে। তো এই বিষয়বস্তু যদি আপনার না থাকে তাহলে আপনার ফ্যামিলির নামে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। জাস্ট এই কয়টা বিষয় মেনে আপনি ইউটিউবে যদি আপনার থাকে তাহলে কাজ করে আপনি ইউটিউব থেকে অর্থ আপনার হাত পর্যন্ত আনতে পারবেন। এখন বিষয়বস্তুটা হচ্ছে ছোট্ট, ভালোভাবে কাজ করুন, লেগে থাকুন, সুফল অবশ্যই আসবে, আপনিও ইনকাম করতে পারবেন।